হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আবার তোমাদের সামনে আমি চলে এসেছি তোমাদের সেই বন্ধু অনিমেষ, এবং তোমরা দেখছো তোমাদের সেই প্রিয় YouTube channel emergency vlog video. তো তোমাদেরকে বলবো যে চ্যানেলে আজকে যারা প্রথম আছো, যারা এখনও পর্যন্ত এই এমার্জেন্সি ভ্লগ ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ রইল তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দাও। তো চলো বন্ধুরা, দেখো একটা সুন্দর একটা ভিডিও। এবং তোমাদেরকে আরেকটি কথা বলে রাখি, প্রথমে বলে রাখা দরকার যে তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো, ভিডিওটা তোমরা সবাই শেয়ার করো বন্ধুদের কাছে এবং লাইক করো, প্রচুর পরিমাণে লাইক করো, কমেন্ট করো। তোমাদের অনেকেরই কমেন্ট পাওয়া যায় না, তো তোমাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, কিন্তু কমেন্ট পাই না, একটু কষ্ট লাগে। আসলে বন্ধুরা, আমরা সবাই সবার সঙ্গে থাকতে চাই, আমরা যেখানেই থাকি না কেন, যেভাবেই থাকি না কেন, সবাই সবার সঙ্গে থাকতে চাই। এটাই তো হলো বন্ধুত্ব। তো আমরা যদি একা একা থাকি তাহলে বন্ধুই বা বাড়বে কী করে, আর আমরা সব কিছুই বা শেয়ার করবো কীভাবে। তো যাই হোক বন্ধুরা, দেখো একটা জিনিস তোমাদেরকে দেখাবো, এখানেই লুকিয়ে রাখা আছে সেই জিনিসটা। চেষ্টা করব তোমাদেরকে সেটা দেখানোর, কতটুকু দেখাতে পারবো সেটা তোমরা ভিডিওটায় থাকলেই বুঝতে পারবে। তো আমার অনেক দর্শক বন্ধু আস্তে আস্তে বেড়ে উঠেছে, এবং যারা আজকে প্রথম দেখছো, যে বয়সেরই তোমরা হও না কেন, তোমাদের কাছে অনুরোধ রইল যে তোমরা এই চ্যানেলটিকে নিজেদের মনে করে একটা সাবস্ক্রাইব করে দেবে, কারণ সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগবে না বা কারোর কোনো ক্ষতিও হবে না। শুধু একটা জিনিস, যে আমি যখন ভিডিওগুলো আপলোড করব সেই মুহূর্তে তোমাদের কাছে ভিডিওটা যাবে, এইটুকুই। এবং তোমরা মনোযোগ সহকারে সেই ভিডিওটি দেখবে, এটা আমার বিশ্বাস। কারণ আমি জানি তোমরা যারা এই ভিডিওটি দেখছো, অর্থাৎ যারা ভিডিওটি দেখছো তারা স্কিপ করবে না, পুরো ভিডিওটাই দেখবে। তো তোমরা আমাকে ভালোবাসো বলেই আমার ভিডিওটা তোমাদের কাছে যাবে এবং তোমরা নিশ্চয়ই আমার সেই ভিডিওটা দেখবে, এটাই আমি আশা রাখি। প্রকৃতির টানে মানুষকে বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপের মধ্যে পড়তে হয়, বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন কাজকর্ম করতে হয়, যেমন আমাকেও করতে হচ্ছে, এবং বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে যেতে হয়। তো দেখো একটা সুন্দর দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। এই সুন্দর দৃশ্যের মাঝে এমন একটা জিনিস ছিল যেটা তোমাদেরকে দেখার জন্য ভিডিওটাকে বারবার দেখতে হবে এবং কমেন্ট করতে হবে তোমরা কি দেখলে সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখো বাইরের একটা প্রকৃতি, এই যে জঙ্গল দেখতে পাচ্ছ, খড় দেখতে পাচ্ছ, এর মাঝখানেও একটা জিনিস লুকানো আছে, সেটা তোমরা একটু ভালো করে মনোযোগ সহকারে দেখবে, যখন ভিডিওটা দেখবে তখন একটু মনোযোগ সহকারে দেখবে। তো যাই হোক বন্ধুরা, পরবর্তী সময় আবার।